গবাদি পশুতে পক্ষাঘাত বা প্যারালাইসিস। এই কানটা কখনোই সে করতে পারছে না, এটা একটা ব্যাপার।
তুলতে পারছে না।
আসছি একটা গরু দেখার জন্য, এটা গোবরি আসে।
মুখ দিয়ে গোবরি আসে।
এক্সেপশন হলো একটা ইন্টারেস্টিং, সেই গরুটার উঠছে, বাট এই কানটা জাস্ট প্যারালাইসিসের মতো হয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনার বিষয় গবাদি পশুতে পক্ষাঘাত বা প্যারালাইসিস। এটি মানুষের যেমন হয় তেমনি কিন্তু গবাদি পশুরও হতে পারে। সাধারণত কয়েকটি কারণে এই পক্ষাঘাত রোগ বা প্যারালাইসিস হয়ে থাকে। যদি কোনো প্রাণী কোনো মেরুদণ্ডে বা কোনো সেন্সিটিভ অর্গানে আঘাত হয়, তখন সেই অংশে স্নায়ুতন্ত্রের স্থায়ী বা অস্থায়ী ক্ষতি হলে সে অংশে প্যারালাইসিস হয়ে যেতে পারে। গরুকে, প্রাণীকে যদি আপনি সঠিকভাবে খাবার না দেন, যদি খাবারের মধ্যে বিষক্রিয়া থাকে বা টক্সিন থাকে, তখন এটারও কিন্তু একটা কিউমুলেটিভ বা সম্মিলিত ইফেক্টের কারণে আস্তে আস্তে কোনো একটা অংশে প্যারালাইসিস বা পক্ষাঘাত রোগ হতে পারে। কোনো যদি পুষ্টিহীনতা থাকে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, এগুলো শরীরে অত্যাবশ্যকীয় উপাদান। কখনো যদি এরকম হয় যে এই উপাদানগুলো তার নির্দিষ্ট মাত্রার কম হচ্ছে, সেখান থেকেও আস্তে আস্তে এটি প্যারালাইসিস বা পক্ষাঘাত হতে পারে। শরীরের বিভিন্ন অংশে আঘাত থেকে সৃষ্ট টিউমার অথবা কোনো ফোড়া, সেখানে কিন্তু নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এর প্রেসারে নার্ভের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে পক্ষাঘাত রোগ হতে পারে। এর প্রতিকার সম্বন্ধে আমরা বলবো, অবশ্যই কোনো প্রাণী যদি কোনো আহত হয় বা কোনো জীবাণুঘটিত রোগে আক্রান্ত হয়, সঙ্গে সঙ্গে সঠিক চিকিৎসা আপনি করবেন। প্লাস যদি ওখানে আঘাত থেকে সৃষ্ট কোনো টিউমার বা অ্যাবসেস হয়, সেগুলোকে সঠিকভাবে সার্জিক্যাল কারেকশনের মাধ্যমে সেটা সমাধান করতে হবে। আমরা আসুন সচেতন হই, গবাদি পশুর পক্ষাঘাত রোগ থেকে আমরা গরুকে নিরাপদ রাখি এবং এটি যদি সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট নেওয়া যায়, তাহলে স্থায়ী ক্ষতির হাত থেকে আমরা কিন্তু প্রাণীকে রক্ষা করতে পারি। সবাইকে স্বাগতম। আমি আসছি একটা গরু দেখার জন্য। এটা একটা গরু, উনি কয়দিন আগে কিনছেন আপনি?
এই গতকাল কিনছি আমি।
গতকাল কিনছে। এই গরুটা কমপ্লেন হচ্ছে কি, মুখ দিয়ে
এর মুখ দিয়ে গোবরি আসে।
গোবরি আসে আর কি। এক্সেপশন হলো একটা ইন্টারেস্টিং, সেই গরুটার দেখেন এই কান দুটো, দেখেন এখান থেকে এই এই কানটাকে সে কিন্তু ট্র্যাক করতে পারছে। দেখেন এই কানটা সে উঠছে, বাট এই কানটা জাস্ট প্যারালাইসিসের মতো হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা দেখেন, হ্যাঁ দেখেন কান, কিন্তু হ্যাঁ এই কানটা কখনোই সে করতে পারছে না, এটা একটা ব্যাপার।
তুলতে পারছে না।
আচ্ছা, আর একটা কমপ্লেন আমাদের ভাই বললো, সেটা হচ্ছে মুখ দিয়ে গোবরি আসতেছে।
গোবরি আসে।
তোমরা হ্যাঁ করাই, হ্যাঁ এদিকে আসো। গঠনগতভাবে কোনো ত্রুটি আছে কিন্তু না, দাঁত ঠিক আছে, মাথা ঠিক আছে, জিহ্বা সব কিছুই ঠিক আছে, জিহ্বার মুভমেন্ট একটু স্লো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, লিম্ফ গ্ল্যান্ডগুলো ঠিক আছে। ওকে, কাশি দিচ্ছে আবার, শ্লেষ্মা হয়ে গেছে।
কাশি শ্লেষ্মা।
আমরা ট্রিটমেন্ট পলিসিটা বলতেছি। ওকে, হ্যাঁ, কেটে দাও। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই।